পেয়ারা হাজিরিন, আর যদি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেন, একজন ফেরেশতা নিযুক্ত রাখতেন, যেই বান্দা আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে নামাজের মধ্যে যাইবা না, ওই বান্দার পাশার মধ্যে ডান্ডা দেওয়া হবে, তাহলে দেখতেন ফেরেশতার ডান্ডার ভয়ে কেউ বেনমাজি থাকতো না। এমনকি ওই শীতকালেও পর্যন্ত গোসলের প্রয়োজন পড়লে ওই শীতের মধ্যে গোসল করে হলেও মসজিদের মধ্যে ফজরের সময় সবার আগে আগে মসজিদের কাতারের মধ্যে থাকতো। ও ভাই, যদি নিযুক্ত আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে রাখতেন না, আজান দেওয়ার সাথে সাথে যারা মসজিদে যাইবে না তাদেরকে ডান্ডা দেওয়া হবে, তাহলে দেখতেন কোন পিতামাতা তার সন্তানকে ফজরের আজান দিলে ঘুমের মধ্যে রাখতো না, বলতো বাবা উঠ উঠ উঠ, ওই যে ফেরেশতা আসতেছে, ডান্ডা নিয়ে আসতেছে, ডান্ডা শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি মসজিদের মধ্যে যা। ও ভাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে রাখতেন, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে যাইবে না, তাহলে ডান্ডা শুরু হয়ে যাবে। তাহলে দেখতেন কোন স্ত্রী তার স্বামীকে নিয়ে ফজরের সময় জড়াইয়া ধরিয়ে ঘুমে থাকতো না, আজান দেওয়ার সাথে সাথে স্বামীকে বলতো তাড়াতাড়ি উঠো, মসজিদের মধ্যে যাও, আর না হয় ফেরেশতা ডান্ডা নিয়ে আসতেছে, ডান্ডা শুরু হয়ে যাবে। কোন কৃষক তার কৃষির জমির মধ্যে পড়ে থাকতো না, আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যেত। কোন ব্যবসায়ী ব্যবসা নিয়ে পড়ে থাকতো না, আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যেত। কারণ কি? সামান্য পরেই ফেরেশতা আসতেছে, ডান্ডা শুরু হয়ে যাবে। ফেরেশতার ডান্ডার ভয়ে দেখতেন সব নামাজি হইয়া যাইত। পেয়ারা হাজরিন, যদিও হায়াতে জিন্দিগির মধ্যে ডান্ডা নাই, ডান্ডা দিচ্ছে না ফেরেশতা, কিন্তু আপনি মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পরে দেখবেন আপনার জন্য কবরের মধ্যে ডান্ডা, ফেরেশতার ডান্ডা রেডি আছে। আপনি আজকে ব্যবসা বাণিজ্যের অজুহাতে নামাজ পড়তেছেন না, আজকে আপনি কৃষিকাজের অজুহাতে নামাজ পড়তেছেন না, আজকে আপনি বিবি বাচ্চার অজুহাতে নামাজ পড়তেছেন না। ও ভাই, আপনার জন্য ডান্ডা তো রেডি আছে, আপনার জন্য ডান্ডা রেডি আছে, খালি মৃত্যুবরণ করবেন তারপরে শুরু হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, পেয়ারা হাজরিন, আপনি জোহরের নামাজ ছাড়ছেন, জোহর থেকে আসর পর্যন্ত সাপ আপনাকে দংশন করবে। আপনি আসরের নামাজ ছাড়ছেন, আসর থেকে মাগরিব পর্যন্ত আপনাকে সাপ দংশন করবে। আপনি মাগরিবের নামাজ ছাড়ছেন, মাগরিব থেকে এশা পর্যন্ত আপনাকে সাপ দংশন করবে।
আপনি এশার নামাজ ছাড়ছেন, ফজর পর্যন্ত সাপ আপনাকে দংশন করতে থাকবে। ও ভাই, মৃত্যুর পরে আপনার জন্য ফেরেশতার ডান্ডা রেডি আছে। হয়তো এটা নগদ নাই, দুনিয়ার হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিবেন না। যদি দুনিয়ার হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রাখতেন আর ডান্ডা দেওয়ার সুযোগ থাকতো, ও ভাই, তাহলে তো আর সেটা ঈমান হইতো না। ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত ফেরেশতার ডান্ডার ভয়ে নামাজ পড়তো।